কাপড়টা খুবই সফট এবং মোলায়েম, খুবই সফট এবং মোলায়েম, হালকা পাতলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Libasut Taqwa-র পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অভিনন্দন ও শুভেচ্ছা। আলহামদুলিল্লাহ, আবায়ার জগতে Libasut Taqwa এখন এক বিশ্বস্ত প্ল্যাটফর্ম। আপনি নিঃসংকোচে আমাদের থেকে আবায়া নিতে পারেন। এই যে দেখতে পাচ্ছেন আমাদের দেশি রেগুলার আবায়াগুলো, আমরা এখানে যে ফেব্রিকটা ব্যবহার করেছি ফেব্রিকটা হলো চায়না পাতলা জর্জেট কাপড়ের। একটু কাছ থেকে দেখে কাপড়টা একটু, কাপড়টা খুবই সফট এবং মোলায়েম, খুবই সফট এবং মোলায়েম, হালকা পাতলা। আমরা এখানে যে লেসটা ব্যবহার করেছি লেসটা অরিজিনাল চায়না এবং খুবই দৃষ্টিনন্দন। আর আমরা পুরো আবায়াতে মজবুত ঘন সেলাই দিয়েছি, ভেতরে টেকসই ওভারলক করা হয়েছে, ফলে সেলাই সহজে ছিঁড়বে না বা ফাটবে না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, অল ওভারঅল আমাদের আবায়াটা খুবই হালকা পাতলা, আপনি ইনশাআল্লাহ সব পরিবেশে পড়তে পারবেন। আর আমাদের থেকে অর্ডার করতে কোনো অগ্রিম করতে হবে না, আপনি পণ্য পাওয়ার পরে টাকা দিতে পারবেন। আর শুধু তাই নয়, আপনি পণ্য পাওয়ার পরে যদি পছন্দ না হয় আপনি রিটার্ন করতে পারবেন অথবা কালার এক্সচেঞ্জ করতে পারবেন। সো আর দেরি না করে এখনই অর্ডার করে ফেলুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।